নমস্কার বন্ধুরা, আমি Papiya Kitchen and Lifestyle থেকে চলে এলাম রান্নাঘরে। এই দেখো গাছ থেকে পেরে নিচ্ছি লঙ্কা। আজকে লঙ্কা লঙ্কা দিয়ে তরকারিটা রান্না করব। গাছের মধ্যে অনেকগুলো লঙ্কা হয়েছে, তার জন্য আমি খুব পেরে নিয়ে যাই। এখন চলো রান্না করে যাই। আজকে রান্না করব আমি পাঁচল সব সবজি দিয়ে। পুরো ভিডিওটা দেখবে। চলো এখন রান্না করে যাই। লঙ্কা নিয়ে সব সবজি নিয়ে চলে এলাম পাঁচন রান্না করতে। নিয়েছি কুমড়োর ডোগা, গাজর, মিষ্টি কুমড়ো, মিষ্টি আলু, ডাঁটা, তারপরে চুবই, তারপরে পটল, লচ্ছি, সব ধরনের কাঁঠাল, সব ধরনের সবজি দিয়ে বানাবো পাঁচন। সঙ্গে নিয়েছি সিমের বিচি, এখানে সাজনা। আগে মশলাটা করে নিয়ে আসি ঘর থেকে। নিয়েছি আদা আর গাছ থেকে পেরে আনা কাঁচা লঙ্কা, জিরে, ধনের গুঁড়ো একসঙ্গে মিক্সচার করে নিয়ে আসি। সবগুলো মিক্সচার করে নিয়ে আসি। আগে উনুনটা ধরিয়ে নিলাম, দিয়ে দিলাম তেল। হ্যাঁ কি হয়েছে, হ্যাঁ দিয়ে দিলাম তেজপাতা, পুরনে দিচ্ছি শুকনো লঙ্কা।
করছি।
হয়ে গেছে, এখন দিয়ে দিই পাঁচফোড়ন। হয়ে গেছে, এখন দিয়ে দিই মশলা গুঁড়ো, একটু দিচ্ছি লঙ্কার গুঁড়ো। এখন ভেজে রাখা সিমের বিচি দিয়ে দিচ্ছি, একটু জল। এখন দিয়ে দিই লবণ।
হ্যাঁ, এর লেগে তো কইতাছি আমদরন না কথা উঠতে যাইব গিয়া।
ছেড়ে দিয়েছি, এখন দিয়ে দিই সবজি।
যাও, হুম যাও, আমার কষ লাগলে কথা উঠে।
হুম।
করছি না কিন্তু না তোলা লইয়া লই দিলাম কইরা এবারে বুক দিবার লাগে।
এই কথা কইতে পরে গেছে এই ঘরে ওই ঘরে তো না করছি চুলার থাকতো না, পরে আমার কেউ দেখতাম না, বলে আরম্ভ করছে।
আমি সাজনা এখনো দেইনি, সাজনাটা একটু পরে দেব, রেখে দিয়েছি এখানে। আর এখানে ঢাকনা দিয়ে দিই। পাচনের সঙ্গে লাগবে লেবু। চলো গাছ থেকে লেবুটা পেরে নিয়ে আসি।
লেবুটা এখন পেরে নিয়েছি। নিরামিষ পাচন দিয়ে লেবুটা খেতে খুবই সেন্টের লেবু, খুবই স্বাদ।
এই দেখো লেবুটা পেরে নিয়ে চলে এলাম। এই দেখো লেবু, দেখছো? নাও, তুমি পারলে না?
তোমার বাপের কাম করতে নাই জায়গা,
ঢাকনাটা সরিয়ে দেখি। শেষ হয়ে গেল। এখন দিয়ে দিই সাজনা, সাজনা দিয়ে আবার ঢাকনা দিয়ে রাখবো।
এটা তো রাত্রে সারা তো হইতো না গো।
আমাদের বাড়িতে বাঁশের মধ্যে একটা বল্লার বাসা করেছে, আর একদিকে বেঙ্গুলের বাসা বানিয়েছে। এখন ভেঙে নেবে বল্লার বেঙ্গুলের বাসা একসঙ্গে। এই দেখো একটা কাঠির মধ্যে কাপড় বেঁধে একটু কেরোসিন দিয়ে আগুন লাগিয়ে বল্লার বাসাটাকে পুড়ে নিচ্ছে, আর সঙ্গে বেঙ্গুলের বাসাটাকে পুড়ে নেবে, না হলে কারোরে কামড় দেবে, তার জন্য পুড়ে নিয়েছে দুটো বাসাই একসঙ্গে। বল্লাটা হচ্ছে হলুদ বল্লা আর বেঙ্গুলের বাসাটা হচ্ছে কালো বেঙ্গুল। হঠাৎ করে দেখতে পেলাম বেঙ্গুলের বাসার বল্লার বাসা একসঙ্গে, কামড় দিলে জ্বর এসে পড়ে, তার জন্য ভেঙে নিয়েছি। খুব বিষাক্ত বল্লা, বিষাক্ত বেঙ্গুল। এখন আবার ঢাকনাটা দিয়ে রেখে দিই। আর একটু লবণ লাগবে।
বিয়ার সময় যে খোলা তুইয়া বিয়ার দিন আপনার দৌড় দিছিলাম, আমার বাইলে আর তোরার বাইলে হই যাবে।
না না, এখন দিয়ে দিই একটু লবণ।
কেরে
এখন দিয়ে দিচ্ছি চিনি, দিয়ে দিই ঘি।
নারকেল কি আজকে ফাটাই না, জল নাই।
হয়ে গেছে, এখন নামিয়ে নিই। হয়ে গেছে, এখন নামিয়ে নিই।
ঠাকুর ঘরের লাগিয়া।
এখন আমি একটু খেয়ে নেব। আজকে তো খালি তরকারি খাই, তার জন্য আমিও নিয়ে নিলাম। এখন খেয়ে নিই।
আমি চাইতাম না।
খুব টেস্টি হয়েছে। তোমরাও পাঁচনটা এইভাবে রান্না করে খাবে আর কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। যদি ভালো লাগে ভিডিওটা দেখে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।